আসসালামু আলাইকুম সবাইকে, সকলেই কেমন আছেন? যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা। তো যারা এই আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছেন তাদের সবাইকে অনুরোধ করব আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর আজকে দেখতে পাচ্ছেন নতুন একটি গাড়ির কাজ শুরু করার একটা সম্পূর্ণ ভিডিও আপনাদের মধ্যে নিয়ে আসছি। কিভাবে একটা গাড়ি শুরু থেকে শেষ পর্যন্ত আমরা কাজ করে থাকি, আজকে মোটামুটি আপনাদেরকে একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন এটা একটা চেসিসের কাজ চলতেছে। আসলে গাড়ির মূল অংশই হচ্ছে চেসিস, তারপরে বডি, তারপরে বাকি যে কাজগুলো আছে এগুলো পরের কাজ। প্রথমে চেসিস তৈরি করতে হয়। তো চেসিসের মধ্যে আমরা কেবিনগুলো বসিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন কেবিনগুলো বসানো হয়ে গেছে। আসলে এগুলো অনেক জটিল কাজ, যে কোনো কাজই করার আগে অনেক প্ল্যান করে নিতে হয়। আসলে আপনারা যত পরিকল্পনা ভালো করতে পারবেন তাতে আপনাদের কাজের রেজাল্টটা ততটুকু ভালো আসবে। তো আমরা আমাদের মেজারমেন্ট অনুযায়ী চেসিস তৈরি করার পর এটাতে আমরা কেবিনগুলো উঠিয়ে নিলাম। কেবিনগুলো ওঠানোর পর কেবিনগুলোকে ভালো করে আটকে নেওয়ার কাজগুলো করতেছি আর কি। তো এই কাজগুলো অনেকটা ঝুঁকিপূর্ণ কাজ, সকলে যারাই এইসব কাজ করেন একটু সতর্ক হয়ে কাজ করার চেষ্টা করবেন। তো এটা হচ্ছে গাড়ির নিচের পার্ট, এটা হচ্ছে গাড়ির নিচের অংশ, যেখানে আপনার গাড়ির চাকা সহ ব্রেক থেকে শুরু করে আপনার গাড়ির ডিফেন্স, মোটর, যাবতীয় কানেকশনগুলো যেইখান থেকে হয়, এটা হচ্ছে নিচের পার্টটা। এটা অনেক গুরুত্বপূর্ণ। এখানে অনেকগুলো বিষয় আছে যেগুলো মাথায় না রাখলে আপনার গাড়ির যে কন্ট্রোলিংটা আছে ওইটা একটু ঝামেলা হইতে পারে। তো দেখতে পাচ্ছেন এখন ব্রেক এবং ব্রেকের যেই পজিশনগুলো আছে ওগুলো আমরা কমপ্লিট করে ফেলছি। এমনিতেই আসলে গাড়ির ছাদের অংশের কাজটা শেষ করলাম। আর এটা হচ্ছে গাড়ির ছাদের অংশ। এখানে গাড়ির ছাদের অংশে আসলে বেশি একটা সময় লাগে না, যতটা সময় নিচের যে অংশগুলো আছে ওগুলো করতে অনেক সময় লাগে। তো ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন, সামনে আরো অনেক কিছু বুঝতে পারবেন। তো এটা হচ্ছে গাড়ির ব্যাটারি রাখার যে অংশটা, ব্যাটারি রাখার জায়গা, এটা আসলে কেবিনের নিচে থাকে। অবশ্য আপনি এটার উপরে যখন আপনার বসার সিটগুলো দেয়া হবে তখন কিন্তু এই অংশটা আপনি দেখতে পারবেন না। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করে পাশে থাকবেন। আর এটা হচ্ছে সামনের গলা এবং বাম্পারের অংশ, যেটাকে বাম্পার বলা হয়। আসলে এটা গাড়ির একটা অনেক গুরুত্বপূর্ণ একটা পার্ট। আপনার এই বাম্পারটা আসলে আপনার গাড়িকে অনেক সময় অ্যাক্সিডেন্টের থেকে অনেকটাই রক্ষা করে। আসলে সামনের যে অংশটা আছে এটাকে সেভ করার জন্য এই বাম্পারটা তৈরি করা হয়। আর এটা হচ্ছে আসলে গলা বলা হয় গাড়ির, যেখানে আপনার শক অবজারভারগুলো ফিটিং করা হয় এটার সামনেই।
তো এখন গাড়ির মোটামুটি প্রায় অনেক অংশেই কাজ হয়ে গেছে। আসলে বডির কাজ মোটামুটি 90% কমপ্লিট হয়ে গেছে। এখন শুধু এটাতে কালার করা এবং আমাদের যে পার্টসগুলো আছে পার্টসগুলো ফিটিং করা এবং উপরে ছাদের কাপড় সহ বিভিন্ন এই কাজগুলো আছে বাকি। আর বডির যে কাজ আছে এটা মোটামুটি হয়ে গেছে। তো আসলে আমি আপনাদেরকে আরও ডিটেলে দেখানোর চিন্তা ভাবনা করছি, কিন্তু আসলে ভিডিও অনেক লং হয়ে যায়। তো আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর সামনে চেষ্টা করব যে আরও ডিটেইলে আপনাদেরকে বোঝানোর জন্য। ধন্যবাদ।